আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে নতুন একটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও করার জন্য নতুন একটি mobile stand কেনার জন্য দোকানে আসলাম। এটি বাইতুল মোকাররমে।
ব্র্যান্ড।
এই মোবাইল স্ট্যান্ডটি খুবই হেভি, দেখতেও খুব ভালো লাগছিল। যেহেতু আমি টুকটাক একটু ভিডিও রেডি করি, ইউটিউব চ্যানেল আছে এবং আয়ন মায়ানকে নিয়ে মাঝে মধ্যে এদিক সেদিক একটু বের হই, ভিডিও ক্লিপ নেওয়ার জন্য নতুন এই মোবাইল স্ট্যান্ডটি নিলাম। আমার মোবাইল স্ট্যান্ডের উপর কিছুদিন পর পর হামলা চালায় আয়ান এবং মায়ান পুচু। মোবাইল স্ট্যান্ডটি খুলে দেখাচ্ছিলেন দোকানের অনার ভদ্রলোক। ভদ্রলোকটি খুবই আন্তরিকতার সাথে মোবাইল স্ট্যান্ডটি ডিটেলসভাবে খুলে দেখাচ্ছিলেন। Thank you very much তাকে।
হুম, চলো।
কমেন্টস করে জানাবেন মোবাইল স্ট্যান্ডটি দেখতে কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।